আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে বাইন্যান্সের একটি লেটেস্ট আপডেট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সো আপনারা দেখতে পারতেছেন আমি একটা স্ক্রিনশট বা একটা ফটোতে আছি। আপনারা যদি ইতিমধ্যে বাইন্যান্স ইউজ করে থাকেন বা বাইন্যান্সে প্রবেশ করেন বা ফান্ড উইথড্র বা ডিপোজিট করতে যান, তাহলে কিন্তু সেম এরকম একটা পপ আপ বা এরকম একটা পেজ চলে আসে। সো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এটা আসলে কেন দেয়, এটার মানে কি। সো এটার বিষয়ে সম্পূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই যদি আপনার বাইন্যান্স ইউজার হয়ে থাকেন তাহলে এটা আপনার ভিডিওটা দেখা অত্যন্ত জরুরি। সো রিকোয়েস্ট করবো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। তার আগে দেখতেই পারতেছেন আমাদের যেই ইউটিউব চ্যানেলটা, ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখতেই পারতেছেন সাবস্ক্রাইব বাটন, তো সাবস্ক্রাইব করে দিবেন। এবং দেখতেই পারতেছেন আমাদের এখানে কিন্তু সকল এক্সচেঞ্জার অর্থাৎ ইনস্ট্যান্ট যে ইভেন্টগুলো চলে সেগুলোর ভিডিও আমি চ্যানেলে প্রোভাইড করে থাকি। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটা তো আপনি জয়েন থাকবেন। দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনি জয়েন থাকবেন। এখানে আমরা নতুন আপডেট থেকে শুরু করে সকল অফার এখানে প্রথম দিকে শেয়ার করার চেষ্টা করি। তো চলুন নতুন আপডেটটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। তার আগে আবারও বলে রাখি, এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে এখান থেকে জয়েন হতে পারেন। তো আমি দেখতেই পারতেছেন বাইন্যান্সে চলে আসি। বাইন্যান্সে যখন আপনারা আসবেন বা অনেকেই দেখতে পারবেন এরকম একটা অপশন বা এরকম ধরনের একটা পপ আপ আপনাদের সামনে আসতে পারে। অনেক ক্ষেত্রে বাইন্যান্সে প্রবেশ করার সাথে সাথে আসে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ডলার উইথড্র করতে বা অন্যান্য কাজ করার সময় কিন্তু এই ধরনের একটা পেজ চলে আসে। এটার মানে হচ্ছে আপনি এটা হচ্ছে তাদের একটা লেটেস্ট আপডেট বা তাদের একটা সিকিউরিটি সিস্টেম। আপনি যদি ইতিমধ্যে লক্ষ্য করেন বাইন্যান্সের সিকিউরিটি সিস্টেম বলতে টু ফ্যাক্টর অথেন্টিকেটর, তারপর আদার্স আরও কিন্তু সিকিউরিটি সিস্টেম আছে। এটা হচ্ছে সেম এই ধরনের একটা সিকিউরিটি সিস্টেম, তবে এটা একটা ভিন্ন টাইপের সিকিউরিটি সিস্টেম। অর্থাৎ ওইগুলা ডলার বা কোনো কিছু করতে গেলে ওই ধরনের সিকিউরিটি কোড বা সিকিউরিটি ফেস প্রয়োজন হয়, বাট এটাতে কোনো ধরনের সিকিউরিটি ফেস প্রয়োজন হবে না, জাস্ট একটা সিকিউরিটি সিস্টেম। তবে হ্যাঁ, অনেক ধরনের সুবিধা, এটা যদি আপনি অ্যাক্টিভ করেন তো সুবিধাগুলো নিয়েও আলোচনা করবো এই ভিডিওতে। তো আপনাদের সামনে যদি এরকম পেজটা না আসে বা যদিও এসে থাকি কেটে দেন, তাহলে কিভাবে আবার এগেন এটা চালু করবেন বা যদি চান এটা অন করার জন্য কীভাবে অন করবেন সেটাও দেখিয়ে দেবো ভিডিওতে। তবে প্রথমে আমি বাইন্যান্সে চলে যাই। তো আপনারা ইতিমধ্যে কিন্তু লক্ষ্য করতে পারেন যে এ ধরনের পপ আপ কিন্তু প্রায় কম বেশি সকলের কিন্তু আছে। তো কীভাবে খুঁজে পাবেন, দেখতে পাচ্ছেন বাইন্যান্সের হোম পেজ। তার আগে সুবিধাটা আপনাদেরকে আমি জানাই। আপনারা ইতিমধ্যে জানেন যে বাইন্যান্স থেকে আমাদের যে ইমেলটা অ্যাড করা আছে বা যেই ইমেল দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, এটার মাধ্যমে কিন্তু অনেক ধরনের সিকিউরিটি কোড থেকে শুরু করে আমাদের কিন্তু আপডেট তারা দিয়ে থাকে এবং কোনো ধরনের বড় ইভেন্ট যদি আসে তবুও কিন্তু আমাদেরকে কিন্তু ইমেলের মাধ্যমে তারা জানায়। কিন্তু এর বাইরেও কিন্তু অনেক ইমেল আসে যা স্ক্যাম ইমেল বা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট হ্যাক করার মতো বা এই ধরনের টাইপের কিন্তু ইমেল আমাদেরকে দেওয়া হয় মূলত বাইন্যান্সের নাম করে, কিন্তু আসলে এটা কিন্তু বাইন্যান্সের ইমেল না। তো আজকের এই সেটিংটা দেখিয়ে দিব বা এই সিকিউরিটি সিস্টেমটা হচ্ছে এই সমস্যার সমাধান করার জন্য। আপনি যদি আজকের এই সিকিউরিটি সিস্টেমটা বা আজকের এই যে তাদের সিকিউরিটি সিস্টেমটা অন করেন, তাহলে পরবর্তী থেকে আপনাদেরকে যে ইমেল করবে, কে করেছে, বাইন্যান্স থেকে আসলে কি ইমেলটা করেছে নাকি বাইন্যান্স থেকে ছাড়া অন্য কেউ বাইন্যান্সের নাম করে ইমেলটা করেছে, সেটা আপনি নিজে বুঝতে পারবেন। তো অবশ্যই এটা অন করা আমাদের পক্ষে জরুরি, কেননা ফেক ইমেল বা এই ধরনের আমাদের অ্যাকাউন্ট হ্যাক করার জন্য অনেক ইমেল কিন্তু তারা বা অনেকেই পাঠায়। তো এটা অন করার জন্য প্রথমে দেখতে পারতেছেন যে থ্রি ডট আইকন বা প্রোফাইল আইকন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারতেছেন অ্যারো আইকন, এখানে একটা অ্যারো আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর সিকিউরিটি সেকশনে ক্লিক করবেন। সিকিউরিটি সেকশনে যখনই ক্লিক করবেন তখন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পারবেন থার্ড পার্টি ফিনিশিং অ্যাপস এটা বা এই ধরনের একটা ইয়া লেখা থাকবে আপনাদের ক্ষেত্রে। আপনি যদি ইতিমধ্যে স্ক্রিনশটটা লক্ষ্য করেন এটাও কিন্তু সেম একই, মানে ওইটাই কিন্তু, ঠিক আছে। জাস্ট আপনাদেরকে হোম পেজে তারা একটা নোটিফিকেশন বা আপনাদেরকে একটা সতর্কবার্তা আগে থেকেই দিছে। সো এটা অ্যাক্টিভ করার জন্য আপনাদের যদি প্রবেশ করার সময় এরকম পেজ আসে, আপনি জাস্ট অ্যাক্টিভ না হয়ে ক্লিক করবেন। আর যাদের আসে নাই তারা আমি যেভাবে দেখাইতেছি এভাবে করে নিতে পারেন। সো যদি আপনি এটা অন করেন তাহলে যখন আপনাকে ইমেল দিবে, তো আমি দেখাইতেছি, ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। এটাতে যখনই ক্লিক করবেন এরকম একটা পেজ চলে আসবে, নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট বাটন, এখানে একটা ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন একটা কোড বা এই ধরনের একটা কিছু চাইতেছে। সো এটা কিন্তু কোনো ধরনের পাসওয়ার্ড বা এই ধরনের কোনো কিছু কিন্তু না। তো চলুন এটা কি সেটা বলি। তো দেখতে পারতেছেন আমি কিন্তু এখন আমার ইমেলের মধ্যে আছি। এখন আমাকে দেখতে পারতেছেন এখানে একটা ইমেল করা হয়েছে, আমি এখানে $1 সমপরিমাণ রিসিভ করছি। এখন এরকম হতে পারে এটা আমাকে যে তাদের একটা স্ক্যাম সিস্টেম বা এই ধরনের একটা কিছু থেকে ইমেলটাও আসলে আসতে পারে। সো আমি কীভাবে বুঝবো? আপনি দেখতে পারতেছেন এখানে একটা কোডের কথা আপনাকে বলা হয়েছে, বা এখানে চাইলে সিম্পলি আপনার একটা নাম দিতে পারেন এবং নামের পাশে একটা দুইটা সংখ্যা দিবেন, চাইলে একটা স্পেশাল ক্যারেক্টার বা যে কোনো চিহ্ন দিতে পারেন। যখনই ওইটা দিবেন তখন আপনাকে যদি বাইন্যান্স থেকে কোনো ধরনের ইমেল করা হয় পরবর্তী সময়ে, তখন ধরেন আপনার এই ইমেলটা করা হয়েছে বাইন্যান্স থেকে, দেখবেন এই পেজটার কোনো এক জায়গায় আপনার ধরেন এরকম একটা জায়গায় আপনার এখানে যে কোডটা এখানে দিয়েছেন আপনি এখানে দেখতে পারতেছেন যে কোডটা আপনি দিয়েছেন সেম এই কোডটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু তারা এই কোডটা আপনাকে লিখে দিবে বা এখানে দিয়ে দিবে। যখনই বুঝে নেবেন এখানে যদি আপনার কোডটা থাকে বা আপনার নাম যেটা দিয়েছেন ওইটা যদি থাকে, এখানে দেওয়া যে নামটা, তো আপনি ভালো করে লক্ষ্য করেন এখানে দেওয়া যে নামটা যদি দিয়েছেন এটা যদি থাকে তাহলে কিন্তু আপনি বুঝে নেবেন যে এটা এখানে যদি থাকে তাহলে কিন্তু এটা অফিসিয়াল ইমেল। সো আশা করছি এটা কীভাবে কী কাজ করে, কীভাবে আপনি চেক করবেন, কীভাবে এই ধরনের স্ক্যামের হাত থেকে বাঁচবেন এই বিষয়টা বুঝতে পারছি। আপনি জাস্ট একটা কী করবেন, আপনার নাম দিয়ে দিবেন এখানে। তো আপনারা দেখতেই পারতেছেন আমি কিন্তু একটা নাম অলরেডি দিয়ে দিছি। এই নামটা এখানে আপনার দেওয়ার পরে অবশ্যই অ্যাভেলেবেল হতে হবে, নাম দিবেন, একটা সংখ্যা দিবেন, যদি না হয় একটু অন্যভাবে ট্রাই করবেন, কষ্ট করে এটা আপনারা দিয়ে দিবেন। তারপর দেখতে পারতেছেন সাবমিট বাটন, এখানে একটা ক্লিক করবেন, আপনাদের ভেরিফিকেশন কোড বা এই ধরনের একটা কিছু চাইতে পারে, এটা আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে ডাইরেক্টলি এরকম অপশনটাতে নিয়ে আসবে আপনাদের, মানে আপনাদের কিন্তু কাজটা কমপ্লিট। আপনি এখানে চাইলে এটা কিন্তু চেঞ্জও করতে পারবেন। আপনাদেরকে লাইভ প্রুফ প্রমাণ দেখাতে কিন্তু দেখেন আমি ইতিমধ্যে বাইন্যান্স থেকে একটা ইমেল বা একটা ইমেল নিজ ইচ্ছায় এনেছি। তো দেখতে পারতেছেন এখানে আমাকে একটা কোড তারা প্রোভাইড করছে, মানে এটা কোনো ধরনের ইয়া না, আমি জাস্ট একটা ইমেল তাদের কাছ থেকে আনছি। তো এখানে দেখতে পারতেছেন আমাকে একটা ইমেল করছে, ইমেলের ভিতরে দেখতে পাচ্ছেন আমার থার্ড পার্টি কোডটা কিন্তু এখানে আছে। যদি এটা আপনাদের থাকে তাহলে কিন্তু বুঝে নেবেন যে আপনাদের এটা এই বাইন্যান্স থেকে কিন্তু তারা পাঠিয়েছে। এছাড়া কিন্তু অন্য জায়গা থেকেও বাইন্যান্সের নাম করে ইমেল আসতে পারে, এগুলো হচ্ছে ফেক ইমেল। তো আশা করছি এই বিষয়টা আমি আপনাদের মাঝে ক্লিয়ার করতে পারছি যে কীভাবে এটা আপনারা ওপেন করবেন এবং কীভাবে এটা এই ব্যবহার করতে হয় এবং কীভাবে বুঝবেন যে আসলে কি আপনাকে বাইন্যান্স থেকে এটা কি করা হয়েছে কিনা ইমেলটা। তো আপনারা চাইলে এটা করে রাখতে পারেন। আমি দেখলাম এই বিষয়টা জানানো প্রয়োজন, কারণ এটা হচ্ছে ভালো একটা দিক বাইন্যান্সের, ওই কারণে আপনাদের মাঝে আজকের এই ভিডিওটা শেয়ার করলাম। সো ভিডিওটা কেমন হয়েছে এবং কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাদের Telegram চ্যানেলে আসবেন। আসার পর এখানে চাইলে আপনি আমাদেরকে জানাইতে পারেন, আমরা সর্বদাই চেষ্টা করি আপনাদেরকে হেল্প করার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।